Hello everyone, welcome back to my channel. আজকে বুধবার। ঘুম থেকে উঠেই আগে বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিলাম, না হলে না কিচেনে এসে আমার কোনো কাজেই মন বসে না। আমি এই কাজগুলোকে আগে সেরে নিই, তাহলে আমি সব কাজ মন দিয়ে করতে পারি। আর মাঝে বেড়ানোর জন্য, তারপর এই যে বাড়িতে সব লোকজন এসেছিলো খাওয়া দাওয়ার জন্য না অনেক অনিয়ম গেছে। তো এবার ঠিক করেছি না এবার একটু শরীরের দিকে নজর দেবো। তো চিয়া ওয়াটারটা খাচ্ছি এখন, আর এটা খেয়ে একটু হাঁটতে বেরোবো। এখন না আমি একটু বাড়ি থেকে বেরিয়েছি, একটু হাঁটতে যাব। আর এখন না বেশ ঠান্ডা পড়ে গেছে বাইরে, তো দেখা যাক কতটা ঠান্ডা লাগে। বাইরে বেরিয়ে দেখলাম খুব সুন্দর ওয়েদার। আর আমার বাগানের সব ফুলগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে ঠান্ডা পড়ছে বলে, কিন্তু এইখানকার ফুলগুলো দেখলাম খুব ভালো আছে এখনও। পাতাগুলোও বেশ সতেজ আছে, আর ফুলগুলোও দেখো কত সুন্দর লাগছে। আমার বাগানের পাতাগুলোও আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। তবে এখানে সবসময় রোদ পড়ে, আর এরা এখানে খুব যত্ন নেয় এই গাছগুলোর। গাছের মাঝখানেই ওয়াটার লাইন করা আছে, তার মাধ্যমে এখানে জল দেয়া হয়। আর এখন বেরিয়ে দেখলাম এরকম একটা গাড়ি নিয়ে ঘাসগুলোকে কাটিং করছে। এরা সপ্তাহে এক দুদিন এরকম করে ঘাসগুলোকে কাটিং করে দেয়, তাতে বড় হয় না। আর এদিকে দেখো একজন আবার রাস্তায় যে পাতা পড়ে থাকে সেগুলোকে সরিয়ে সরিয়ে এক সাইডে নিয়ে যাচ্ছে। আর এই সাইডের ফুল গাছের জায়গাটা দেখো কি সুন্দর লাগছে, কি কালারফুল। বেরিয়ে এই গাছগুলো দেখতে এত ভালো লাগে। আমি এখানে দাঁড়িয়ে আবার কিছুক্ষণ ভিডিও ফটো এসব করলাম। আর তো কয়েকদিন, আর কয়েকদিন পরে সব গাছের পাতা পড়ে যাবে। যদিও কানাডায় ফল কালার তো খুব ভালো হয়, এখানে প্রচুর ম্যাপেল ট্রি আছে বলে ফলের টাইমে কানাডার একটা অন্য রূপ দেখতে পাওয়া যায়। আর এই যে বলছিলাম না রাস্তার পাতাগুলোকে পরিষ্কার করছে, দেখো এরকম ভ্যাকিউম করে করে পাতাগুলোকে এক জায়গায় নিয়ে যাচ্ছে। এরকমভাবেই রাস্তাটাকে ওরা ক্লিন করে রাখে। আমরা মিসিসাগার একদম ডাউনটাউনে থাকি। সিটিতে থাকার জন্য কিন্তু এখানে গাছপালার কোনো অভাব নেই, পুরো চারিদিকটাই গাছপালায় ঘেরা। আর তাছাড়া প্রতিটা অ্যাপার্টমেন্ট কন্ডোর সামনে ওরা নিজস্ব ফুল গাছ লাগায়, তার জন্য অ্যাপার্টমেন্ট কন্ডোগুলোকে দেখতে আরও ভালো লাগে। বাড়ি ফিরে গেছি, এবার ব্রেকফাস্ট বানাবো। এ কদিন এত আজে বাজে জিনিস খাওয়া হয়েছে, তো ভাবলাম এখন একটু হেলদি কিছু খাই। বেরোনোর আগে ওটসটাকে এরকম জলে ভিজিয়ে রেখে গেছিলাম। 2 চামচ ওটসে 4 চামচ জল দিয়ে ভিজিয়েছিলাম, জলটা পুরো টেনে নিয়েছে। এবার ওটস, একটা কলা আর একটা ডিম দিয়ে মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নিলাম। আর তার সাথে একটু সিনামন পাউডারও দিয়েছি।
এবার ফ্রাইং প্যানে একটু বাটার ব্রাশ করে এক চামচ করে এরকম প্যানকেকের আকারে এর ওপর দিয়ে দেবো ব্যাটারটা। আর ঠিক 1-2 মিনিট পর দেখলাম উপরে এরকম বাবল আসা শুরু হয়েছে, আর মাঝখানটা দেখো এরকম ফুটো ফুটো হয়ে যাচ্ছে। তখন বুঝতে হবে যে আমাদের প্যানকেকগুলো একটা সাইড হয়ে গেছে। এবার আরেকটা দিক উল্টে দিলেই কিন্তু আমাদের দুটো দিক ভালো করে ভাজাও হয়ে যাবে আর আমাদের প্যানকেক একদম রেডি। উপর থেকে আমি একটু ম্যাপেল সিরাপ দিয়ে নিলাম, তোমরা চাইলে ঝোলা গুড় দিয়েও এটা খেতে পারো। আর একটু আপেল কেটে নিয়েছি। ব্যাস, আমাদের ব্রেকফাস্ট একদম রেডি।
আর আমি একবার তোমাদের খেয়ে বলবো এটা কেমন লাগছে। আমি মোটামুটি ওটসের যে কটা রেসিপি বানাই সব কটাই টেস্টি হয়, এটাও তার মধ্যে অ্যাড হলো। দারুণ লাগছে। এক এক সময় না কলাগুলো ঘরে থেকে থেকে পেকে যায়, সেইগুলো দিয়ে করলে আরও বেশি ভালো হবে, নরম হবে আর ভীষণ সফট হয়েছে।
ব্রেকফাস্ট করতে করতেই বাড়িতে কথা বলে নিয়েছি, এবার কিচেনে চলে এসেছি। দুপুরের খাবারটা বানাতে বানাতে কয়েকটা কাজও সেরে নেব। এখানে আমি সব সবজি দিয়ে একটা চিকেন স্যুপ বানাবো, কিন্তু একটু বাঙালি স্টাইলে, যেরকম মাংসের ঝোল হয় ঠিক সেইভাবেই একটু পাতলা করে। মাংসগুলোকে এরকম মাঝখান থেকে একটু চিড়ে নিলাম যাতে মশলাটা ভেতরে ঢোকে। একটু গাজর, আলু, ক্যাপসিকাম আর টমেটো কেটে নিয়েছি, তার সাথে একটু লঙ্কা, ধনে পাতা, আদা, রসুন, একটু লেবু, এইসব কেটে গুছিয়ে নিয়েছি। আর পেঁয়াজটাকে না এরকমভাবে একটু বড় বড় করে কাটছি, তাতে খেতে ভালো লাগে। এবার কড়াইয়ে এক চামচ তেল দিয়ে জিরে ফোড়ন দেব। আর তোমরা চাইলে এর মধ্যে গরম মশলা ফোড়ন দিতে পারো, আমার ভালো লাগে না বলে দিলাম না। এরপর ওই আদা রসুনটাকে যে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে হালকা নাড়াচাড়া করে সব সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। মাংসটা দিয়ে অল্প একটু নুন দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। তারপর টমেটোটা পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম, উপর থেকে একটু হলুদ গুঁড়ো আর শানের একটা চিকেন মশলা কিনে এনেছি, তো ভাবলাম এর মধ্যে একটু দিয়ে দেখি কেমন লাগে। অল্প একটুখানি চিকেন মশলা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। তোমরা চাইলে চিকেন মশলার বদলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এসব দিয়েও করতে পারো। আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিইনি বলে শুধু ওই চিকেন মশলাটা দিয়ে করছি। আর এদিকে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম। আর ওই ফাঁকে আমি ফ্রিজে সব সবজিগুলোকে একটু গুছিয়ে রাখি। আগের দিন সব বাজার করে আনা হয়েছিল, বাজারটা ফ্রিজে ভালো করে গোছানো হয়নি, তো ভাবলাম আজকে রান্নার ফাঁকে বাজারটা গুছিয়ে রাখি। ওইটুকু টাইমে এই কাজটাও হয়ে গেল। আর এদিকে আমাদের প্রেশার কুকারে দুটো সিটি পড়াতেই আমি প্রেশার কুকারটা বন্ধ করে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর তার মধ্যে ধনে পাতা কুচানো আর লেবুর রস দিয়ে দিয়েছি, আর অল্প একটুখানি বাটার দিয়েছি। আমি দুবেলার মতো চিকেন স্টু করেছি বলে এইটুকু বাটার দিলাম, দিয়ে এটাকে ঢেকে দেবো। আর এই চিকেন স্টুয়ের সাথে খাওয়ার জন্য আমি একটা স্যালাড বানাবো। আজকে আর কোনো তরকারি রান্না করছি না। ঘরে দেখলাম এই লেটাস, গাজর এগুলো সব পড়ে আছে, তো ভাবলাম একটু স্যালাড বানিয়ে নিই। এই সব কিছুকে একটু বড় বড় করে কেটে নিলাম।
আমি এখানে গাজর আর শসা আর লেটাস দিয়ে করছি, তোমরা যদি চাও এর মধ্যে টমেটো পেঁয়াজও দিতে পারো, আমি আর দিচ্ছি না। এবার এর মধ্যে একটু বিট লবণ আর একটুখানি চাট মশলা, লেবুর রস দিয়ে নেব। আর আমি এর মধ্যে একটুখানি আমের আচার দিলাম, এটা বাজার থেকে কেনা একটা আমের আচার, এটা একটু ঝাল ঝাল, তো এটাকে ভালো করে এই স্যালাডের সাথে মিশিয়ে নিলাম, খেতে মনে হয় ভালোই লাগবে। ব্যাস আমাদের স্যালাড রেডি।
তো আমার স্নান হয়ে গেছে, এখন খেয়ে নেব। আজকের মেনু তো একদম সিম্পল, চিকেন স্টু আর স্যালাড আর ভাত।
আমি দুবাড়ির মাকেই সবসময় বলতে থাকি যে একটু স্যালাড বা এরম স্যুপ করে খাও, তো তখন বলে তোদের হাতের কাছে তো সব কিছু পাওয়া যায়, তাই তোরা স্যালাড স্যুপ যখন যা মনে হয় করে খেতে পারিস। কিন্তু আমি আজকে যেভাবে এই স্যালাড বা স্যুপটা বানালাম সেটা কিন্তু ঘরের সব কিছু দিয়েই তোমরা বানিয়ে খেতে পারো, আর এটা কিন্তু খুব হেলদি একটা অপশান, আর খুব একটা তেল মশলাও কিন্তু দিয়ে করিনি।
এবার খেয়ে একবার তোমাদের বলবো যে স্যুপটা কেমন হয়েছে। আমি বেশি এক্সাইটেড এই স্যালাডটা নিয়ে। দারুণ। দারুণ লাগছে স্যুপটা, একবার বানিয়ে খেও, দারুণ লাগছে।
খাবারের পর একটু রেস্ট নিচ্ছিলাম, তো বিকেলবেলা বারান্দায় বেরিয়ে দেখলাম খুব সুন্দর আজকে সূর্যটা লাগছে, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখাই যে আমার ব্যালকনি থেকে সূর্যটাকে এত সুন্দর লাগছে দেখতে। অনির্বাণ প্রতিদিনই অফিসের পর বাগানে একটু জল দিতে বেরোয়। এখন আমার গাছের অবস্থা এরকম, তো খুব বেশি নেই আর এদের আয়ু। তার মাঝে দেখছি বিকেলবেলা এত সুন্দর একটা আকাশ, খুবই সুন্দর লাগছে। ক্যামেরায় সব বোঝাতে পারবো না, তোমাদের একটু জুম করে দেখালাম। আর এখন বিকেলের দিকে বেশ ভালোই ঠান্ডা লাগে, যখনই এখন বেরোই বাইরে বিকেলে একটা হালকা জ্যাকেট পরেই আমাদের বেরোতে হয়। এখন বাইরে কিছুক্ষণ বসে নিয়ে আবার যাব ডিনারটা বানাতে।
আর এবার কিচেনে চলে এসেছি, ডিনারে একটা কিছু বানাবো। আজকে না পনির রোল বানাবো, তোমাদের দেখাচ্ছি তার জন্য কি কি নিয়েছি।
তো আমি একটু টক দইকে ছেঁকে হাংকার্ড বানিয়ে নিয়েছি। এবার তার মধ্যে অল্প একটু আদা রসুনকে গ্রেট করে দিলাম, হাফ চামচ মতো তন্দুরি মশলা দিলাম, তার সাথে একটু ধনে পাতা, লেবুর রস আর একটু কাসুরি মেথি দিলাম। একটু উপর থেকে নুন আর কাঁচা তেল মানে সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে এর সাথে মিক্সড করে নেব। আমি যদি সপ্তাহে দুটো ভিডিও দিই, তার মধ্যে একটা ভিডিও আমি চেষ্টা করবো এরকম ডায়েটের কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা যদি কোনো রেসিপি আমার কাছ থেকে দেখতে চাও তাহলে আমাকে কমেন্টসে জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। এবার ওই মশলাটার মধ্যে পনিরগুলোকে দিয়ে দিলাম, তার সাথে দিলাম একটু কিউব করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকাম। আমার কাছে এরকম রেড বেল পেপার ছিল, আমি সেটাই দিয়েছি। মশলাটাকে সব কিছুর সাথে ভালো মাখিয়ে এরকম কাঠের স্কিওয়ারে একে একে এগুলোকে আমি ঢুকিয়ে দেবো। এই স্কিওয়ারগুলো এয়ার ফ্রায়ারেও করা যায়, কিন্তু আজকে আমি তাওয়াতে করব, কারণ আমার বাড়িতে মাঝে লোকজন এসেছিলো বলে না আমি আমার এয়ার ফ্রায়ারটাকে স্টোরেজে রেখেছি, সেখান থেকে বার করে আবার করতে অনেক টাইম লাগবে। তো ভাবলাম আমি একটু তাওয়াতেই করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
বাহ,
আমরা না এই চিকেন স্কিওয়ারটা খাই, মানে চিকেন কাবাব যখন করি এই স্কিওয়ারে দিয়ে খাই, পনিরটা অত খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু বানাই।
এমনি দেখতে তো বেশ কালারফুলই লাগছে।
হ্যাঁ, অল্প সব কিছু দিয়েই করছি, যাতে মানে মানে ঘরে থাকা জিনিসপত্র দিয়েই করছি আর কি, এটাই খুব একটা জিনিস লাগছে না।
হুম।
আর আমার কাছে একটু আটা মাখা ছিল, সেটা দিয়ে একটু পরোটা ভেজে নিলাম, ঘি ব্রাশ করে ভাজলাম। আর এখানে না এরকম গ্রিল প্যানের মধ্যে হালকা একটু অয়েল ব্রাশ করে নিলাম, অলিভ অয়েল দিয়েছি। এবার একে একে স্কিওয়ারগুলো দিয়ে এপিট ওপিট করে ফ্রাই করে নিলেই কিন্তু আমাদের এরকম পনির কাবাব রেডি হয়ে যাবে। এবার রোলটা বানাবো, তার জন্য পরোটাটা নিলাম, এর ওপর একটু লেটাস দিলাম, আর এই স্কিওয়ারটা দিয়ে এই কাঠিটাকে সরিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি একটুখানি স্যালাড দেব, মানে শসা, টমেটো, পেঁয়াজকে সরু সরু করে কেটে নিয়েছি, ওটা দিয়ে নিলাম। আর অল্প একটু স্যালাড ড্রেসিং দিলাম, তোমরা যদি চাও নাও দিতে পারো, আমি খুবই সামান্য দিয়েছি। এবার এটাকে রোল করে নেব। আমাদের পনির রোল রেডি। আর একটা স্কিওয়ার আবার সাইডে নিয়েছি, সেটা শুধু খাবো।
এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।